কখনো কখনো মসুর ডাল দিয়েও কিন্তু শামী কাবাব বানিয়ে নেওয়া যায়, যেটা খেতে খুবই মজার। বোঝার কায়দা নেই যে বুটের ডাল দিয়ে বানানো হয়েছে নাকি মসুর ডাল দিয়ে বানানো কাবাব এটা। সো আপনারা চাইলে মসুর ডাল দিয়ে কুরবানি ঈদে রান্না করা মাংস থাকলে সেটা দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন। মসুর ডালের শামী কাবাব বানানোর জন্য আমি এখানে 1 কাপ মসুর ডাল নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, গরম মশলা গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, সেই সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য সরিষার তেল, আর দিয়ে দিচ্ছে 4-5টার মতো কাঁচামরিচ। সবশেষে হলুদের গুঁড়া দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যে ডাল মোটামুটি ঝরঝরে থাকবে, একদম ক্যাতক্যাতে করে সেদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে পানি টেনে যেতে সময় বেশি লাগবে। যখন ডাল প্রায় সেদ্ধ হয়ে আসবে আর এরকম হালকা মাখা মাখা পানি থাকবে, সেই পর্যায়ে চুলা বন্ধ করে এই ডাল মাংসের সাথে মিক্স করে নিতে হবে। গরুর ভুনা মাংস খাওয়ার পর অনেক সময় কিছুটা থেকে যায়, সেই মাংসের সাথে কিন্তু আপনি মসুর ডাল মিক্স করে চাইলে এই কাবাব বানিয়ে নিতে পারবেন। সেই কাজটাই আমি করে দেখাচ্ছি। এই পর্যায়ে ডাল এটার সাথে মিক্স করে অনবরত নেড়েচেড়ে ড্রাই করে নিতে হবে। যে মাখা মাখা হালকা একটা পানি রয়েছে এটা যেন মাংস গ্রেভির সাথে মিশে যায়, আর এটা টেনে যাওয়া পর্যন্ত এভাবে অনবরত নেড়েচেড়ে এটাকে ড্রাই করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। তো এটা প্রায় হয়ে গিয়েছে, পানি টেনে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে রেখে দিব। ঠান্ডা হলে কিন্তু এটা শক্ত হয়ে আসবে। এরপর শিলপাটায় বেটে নিতে হবে। সম্পূর্ণ ডাল এবং মাংস আমি বেটে নিয়েছি, আর এর ভিতরে যে আস্ত মশলা ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। এখন হয়তো অনেকেই বলবেন সংরক্ষণ করা যাবে কিনা। আপনারা যদি এটাকে সংরক্ষণ করতে চান এই পর্যায়ে সংরক্ষণ করতে হবে, ডিম পেঁয়াজ মেখে কিন্তু সংরক্ষণ করা যাবে না। তো আমি এটাকে 3 ভাগে ভাগ করছি। 2 দিনের জন্য আলাদা আলাদা বক্সে রেখে দিচ্ছি। যখন প্রয়োজন হবে এক বক্স পুরোটা বের করে সেটা ইউজ করতে হবে। এরকম করবেন না যে আপনি এক বক্স থেকে বের করে অল্প রাখলেন আবার ওই বক্স রেখে দিলেন, এরকম না করে যদি আপনি সংরক্ষণ করতে চান এভাবে আলাদা আলাদা বক্সে যে কয়েকদিনের জন্য সংরক্ষণ করতে চাচ্ছেন সে কয়েকটা বক্স আলাদা করে রেখে দিবেন। আর বাকি যেটা আছে এটা আমি আপনাদেরকে শামী কাবাব বানিয়ে দেখাচ্ছি। এটার সাথে জাস্ট অল্প কিছু মশলা আমি অ্যাড করব। এই পর্যায়ে ফ্রেশ আদা রসুন বাটা দিয়ে এই শামী কাবাবটা বানালে অনেক ভালো লাগে এবং ফ্রেশ জিরা বাটা দিতে হয়। তো জিরা বাটা ছিল না তাই আমি স্কিপ করেছি। সাথে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম পুদিনা পাতা। কেউ চাইলে পুদিনা পাতার পরিবর্তে ধনিয়ার পাতাও অ্যাড করতে পারবেন, অথবা ধনিয়ার পাতা পুদিনা পাতা দুটোই একসাথে মিক্স করে এই কাবাবটি বানিয়ে নিতে পারবেন। তবে পার্সোনালি আমার কাছে পুদিনা পাতা মিক্স করে যে কাবাবটা বানানো হয় ওইটাই বেশি ভালো লাগে। তাই বেশিরভাগ সময় আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে আমার বেশিরভাগ কাবাবের ক্ষেত্রে আমি সাধারণত পুদিনা পাতাটা বেশি ব্যবহার করে থাকি। বাট এটা যে যার পছন্দ মতো স্কিপ করতে পারবেন বা শুধু ধনিয়ার পাতা দিয়ে বানিয়ে নিতে পারবেন।
যার যেমন পছন্দ বা যে যেমন খেতে পছন্দ করেন। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। এরপর যে আপনার লবণটা অবশ্যই চেক করে দেখবেন লবণ ঠিক আছে কিনা। যদি মনে হয় কম, তো প্রয়োজনে এই সময় লবণ অ্যাড করে নিতে পারবেন। সম্পূর্ণ ডিম দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এই শামী কাবাব ভাজতে গেলে যে প্রবলেম বেশিরভাগ সময় অনেকেই ফেস করেন সেটা হচ্ছে যে ভাজতে গেলে তেলে গলে যায়। এটা রিজন হচ্ছে যদি আপনার এই পর্যায়ে ডিম, আমি যেটুকু মিশ্রণ নিয়েছি তাতে একটি ডিম পারফেক্ট, বাট যদি এই মিশ্রণটা বেশি হয়, ডিম একটি হয়, সেক্ষেত্রে তেলের মধ্যে ছাড়া মাত্র কিন্তু গলে যাবে। তো এটা যখন মাখাবেন তখন ডিম মাখানোর পর যেন মনে হয় যে একটু নরম নরম হয়েছে, কারণ এই ডিমটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। তাই ডিম যদি পরিমাণে কম হয় তখন বাইন্ডিং হয় না, তখন তেলে ছাড়া মাত্র এটা হচ্ছে আপনার তেলের সাথে মিশে যায়। আর এই যে ডিম মিক্স করেছি এই অবস্থায় কিন্তু রাখা যাবে না। হয়তো আপনি ভাবছেন যে আমি ডিম মিক্স করেছি, আধা ঘন্টা ধরে এটাকে বানিয়ে রেখে দিলাম, তারপর ভাজবো। সেক্ষেত্রেও কিন্তু তেলে যখন ছাড়বেন সাথে সাথে মিশে যাবে। যখন ডিম মিক্স করবেন সাথে সাথে চুলায় তেল গরম করতে বসাবেন, একটা একটা করে বানাবেন আর ছাড়বেন, তাহলে কাবাবগুলো তেলে ছাড়া মাত্র গলে যাবে না। অনেকেই দেখবেন যে এরকমভাবে কাবাব ছাড়ার পর যখন উল্টে দিতে যায় তখন দেখে যে সবগুলো তেলের সাথে মিশে গিয়েছে এবং এগুলো আর উল্টানো সম্ভব হয় না। আর তেলের টেম্পারেচারটা থাকবে একদম গরম, মানে খুব ভালোভাবে গরম করবেন। প্রথম ব্যাচ যখন ভাজবেন হাই ফ্লেমে রেখে গরম করে কাবাবগুলো ছাড়বেন। যখন দেখবেন কাবাবের কালার এরকম একটু লালচে হয়েছে সেই পর্যায়ে চুলার তাপ হাই থেকে একটু কমিয়ে রাখবেন। আর কাবাবের কালার লালচে না হওয়া পর্যন্ত কখনোই খন্তা এটার মধ্যে দিতে যাবেন না। জাস্ট কড়াই ধরে আলতো করে তেল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কাবাবটা ভেজে নেবেন। যখন আপনার কাবাবের কালারটা এরকম চেঞ্জ হয়ে লালচে হবে সেই পর্যায়ে জেনে রাখবেন আপনার কাবাব শক্ত হয়েছে। এই পর্যায়ে আপনি খন্তা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিজের ইচ্ছে মতো ভেজে নিতে পারবেন। পছন্দ মতো কালার আসার পর তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে এই রেসিপিটি আমি কিন্তু শেয়ার করছি। তারপরও যদি এমন হয় যে আপনার কাবাব ভাজতে গেলে তেলের সঙ্গে গলে যাচ্ছে, তাহলে বাকি যে কাবাবগুলো থাকবে সেগুলো আর তেলে না ছেড়ে একটা একটা করে কাবাব বানিয়ে ডিম আলাদাভাবে ফেটে নেবেন। এরপর ডিমের মধ্যে কাবাব চুবিয়ে তেলে ভাজবেন, তাহলে আর একটাও আপনার ওই তেলের সাথে মিশে যাবে না। কারণ হচ্ছে কি, এটা আসলে নতুন রাঁধুনি যারা প্রথম প্রথম বানায় তাদের ক্ষেত্রে অনেক সময় এই প্রবলেমগুলো হয়। যারা পাকা রাঁধুনি বা প্রায় সময় রান্না বান্না করে তাদের কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হয় না। তাই যারা নতুন রাঁধুনি ফার্স্ট টাইম ট্রাই করবেন তাদেরকে বলছি, যদি দেখেন যে গলে যাচ্ছে তাহলে ডিমের মধ্যে আবার চুবিয়ে ভাজবেন, দেখবেন যে আর গলে যাবে না। ঠিক আছে? রান্না পারলে সহজ, না পারলে কিন্তু কঠিন। আর কাবাবটা তো প্রায় সময় বানানো হয় না, বাসায় গেস্ট আসছে, অনেক কাবাব রেডি করে ফেলেছেন, ভাজতে গিয়ে দেখছেন গলে যাচ্ছে, তখন কিন্তু খুব টেনশনে পড়ে যায়। এমন হয় যে অন্য রান্নাও আর ভালো হয় না। তাই কাবাবের টেনশন নেবেন না। যদি এরকম হয় যে বাসায় গেস্ট আসছে, আপনি শামী কাবাব বানাতে চাচ্ছেন, জাস্ট শামী কাবাব বানাবেন, ডিম মিক্স করার দরকার নেই, ডিম আলাদাভাবে ফেটে শামী কাবাব ভেজে নেবেন, তাহলে দেখবেন সব কাজ সহজ হয়ে যাবে। কারণ একটা রান্না খারাপ হয়ে গেলে বা ঠিক মতো না হলে টেনশনে অন্য রান্নাও কিন্তু খারাপ হয়ে যায়, কোনো কিছু আর প্রপারলি ঠিকঠাক মতো করা যায় না।
সো আশা করছি আমার টিপসগুলো আপনাদের কাজে লাগবে। আর আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আরেকটা বিষয় সেটা হচ্ছে, এটা ভাজার সময় দেখবেন যে অনেক ডিম থাকার জন্য খুব তেলের মধ্যে ফেনা ওঠে। তো এটা অ্যাভয়েড করতে চাইলে শুধু ডিমের সাদা অংশ আপনি ফেটিয়ে এনে সেটার মধ্যে চুবিয়েও এটা ভেজে নিতে পারেন, এতে ফেনা কম হবে।